অনেক দিন পর দুপুরের রান্না থেকে একটা ব্লগ শুরু করছি। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। আমার গতকালকে কিছু সবজি রান্না ছিল, তাই এখন শুধু একটু গরুর মাংস রান্না করছি। গরুর মাংস রান্না করতে যা যা মশলা দিতে হয় তাই আমি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমার মোটামুটি সব মশলা দেয়া হয়ে গেছে এবং আমি ঘরে তৈরি করা একটা মশলা বানিয়েছি, এটা আমি সব সময় করে রাখি। ওখান থেকে এক দুই চামচ দিয়েই এক দেড় কেজির মতো গরুর মাংস রান্না করা যায়। এখন আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। সব কে কেমন আছেন জানি না, আশা রাখছি সবাই ভালো আছেন। যে যে অবস্থার মধ্যে দিয়ে যায়, যার যার কাজকর্ম সব কিছু মানুষের চালিয়ে যেতে হবে, এটাই পৃথিবীর নিয়ম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিব। মাংসটা ভালোভাবে কষানোর জন্য দিয়ে তারপর আপনাদেরকে নিয়ে আমি একটু ব্যালকনি গার্ডেন থেকে ঘুরে আসব। আর আজকে মাংস রান্নায় আমি দুই তিনটা রসুন, গোটা রসুন দিয়েছিলাম, দেশি রসুন। এই যে আমি মাংসটা কষাতে দিয়ে ফাঁক করে আমি ঝোলের পানিটা দিয়ে দিব, যাতে আমি গার্ডেন থেকে ঘুরে আসতে আসতে আমার মাংসটা কষানো হয়ে যায়, রান্না হয়ে যায়। এই যে আমি ব্যালকনি গার্ডেনে চলে এসেছি। আমি এখানে ফল ফুলের গাছ লাগাই। আপনাদেরও এরকম ব্যালকনিতে জায়গা থাকলে দুই একটা গাছ লাগাবেন, বেশি লাগাতে না পারলেও। এটাতে আপনি কিছুটা সময় এখানে দাঁড়িয়ে থেকে অনেক একটা স্নিগ্ধ প্রফুল্ল বাতাস নিতে পারবেন, আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। যখন আপনার মন খারাপ লাগবে আপনি এখানে কিছুক্ষণ বসে থাকলে আপনার বেশ ভালো লাগবে। আজকাল অনেকেই গার্ডেনিং করে, করতে পছন্দ করে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমার যখনই কোনো কারণে মন খারাপ হয় আমি এই ফুলের রাজ্যে চলে আসি। আমার গার্ডেনে সবসময় এই নয়নতারা ফুলটা সবচেয়ে বেশি থাকে। আমার এই গার্ডেনে দুই কালারের ফুল আছে, একটা হালকা পিঙ্ক আর একটা ম্যাজেন্টা।
যারা আমার ব্লগ আজকে নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করবো একটা লাইক দিয়ে আমার ব্লগটা দেখা শুরু করবেন। আর আমার ব্লগের কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে কি সুন্দর ঠান্ডা বাতাস, এখানে কিন্তু এই ব্যালকনিতে সবসময় এরকম বাতাস থাকে, বেশ ভালো লাগে। এই যে আপনাদেরকে গার্ডেন থেকে নিয়ে আমি আমার কিচেনে আবার চলে এসেছি। আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গিয়েছে। এই যে রসুনটা দেখা যাচ্ছে, এই যে আমার রান্নার লাস্ট লুকটা এমন এসেছে। সবার জন্য অনেক দোয়া রইল, সবাই ভালো থাকবেন যার যার জায়গা থেকে, অবস্থান থেকে। এটা হচ্ছে আমার ফুড ডেলিভারি পেজের কিছু ফুড ডেলিভারির অংশ, কিছু কাবাব এবং পিঠা ছিল। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।